নমস্কার, আজকের কবিতা আপনজন। স্বার্থ নিয়ে বাঁচি আমি, স্বার্থ ছাড়া বুঝি না। নিজের আখের গুছিয়ে চলি, পরের ভালো বুঝি না। আপে বাঁচলে পাপের নাম, কথাটা তো মন্দ নয়, যে বলেছে সে বিচক্ষণ, এতে কোনো সন্দেহ নেই। কেষ্টপুরের বিষ্টুবাবু সৃষ্টি ছাড়া কথা কয়, পরের ভালো করলে পরে নিজের নাকি ভালো হয়। আমি বুঝি নিজের ভালো, পরের বুঝি ভালো না। নিজের ভালো করেই চলি, অন্য কিছু জানি না। পাশের বাড়ির দামাল ছেলে ক্রিকেট খেলা খেলতে গিয়ে জানলাটাকে দিল ভেঙে ক্রিকেটের ওই বলটা দিয়ে। আমি তখন চেঁচিয়ে উঠি হকির ওই ব্যাটটা নিয়ে, মনের জ্বালা মিটিয়ে দিলাম, দু খাতাকে বসিয়ে দিই। সেদিন থেকে বন্ধ কথা দু বাড়িতে, বুঝলেন তো, সেদিন থেকেই বন্ধ কথা দু বাড়িতে। ছিলাম বেশি যে যার মতন, আপদ মালাই দূরে গেল, ছিলাম ভালোই নিজের মতন। সেদিন যখন রাতের বেলা বুকে হঠাৎ বেদনা হলো, পাশের বাড়ির সেই ছেলেটাই কান্না শুনে ছুটে এলো। বুঝলেন তো, পাশের বাড়ির সেই ছেলেটাই কান্না শুনে ছুটে এলো। অ্যাম্বুলেন্সে খবর দিল, ভর্তি করলো হাসপাতালে। সরবিটেরটা মুখে দিয়ে বুদ্ধি করে প্রাণ বাঁচালো। সেদিন থেকেই বুঝলাম আমি, পাশের বাড়ির আ মানুষজন পরম প্রিয় বন্ধু, তারা আপন হতে আপনজন। সত্যি তো, পরম প্রিয় বন্ধু তারা আপন হতে আপনজন। পাশের বাড়ির লোকেরাই তো আসল বন্ধু, পাশের বাড়ির লোকেরাই আসল আত্মীয়। তোমার সুবিধা অসুবিধা ভালো মন্দ খবর পেয়ে পাশের বাড়ির লোকেরাই আগে ছুটে আসে। কেমন লাগলো কবিতাটা জানাবে। সত্যি তো, আমরা পাশের বাড়ির লোকের সাথে সম্পর্ক ভালো না রাখলে কার সাথে সম্পর্ক ভালো রাখবো? তারা তো আত্মীয়র থেকেও পরম আত্মীয়। আমাদের আত্মীয় স্বজনরা আমাদের ভালো মন্দর খবরটা পাবে পরে, কিন্তু বিপদে আপদে সুখে দুঃখে সেই পাশের বাড়ির মানুষজনরাই ছুটে আসবে। তাই পাশের বাড়ির মানুষজনরাই পরম প্রিয় বন্ধু, তারাই আপনজন। তার জন্যেই পাশের বাড়ির বন্ধুর সাথে ভালো সম্পর্ক রাখতে হয়। আমরা লাকি যে আমাদের পাশের বাড়ির বন্ধুরা, পাশের বাড়ি যারা আছে সবাই খুব ভালো। ধন্যবাদ।